সারদা দেবী নিজ হাতে রান্না করে খাবার সাজিয়ে ঠাকুরের ঘরের উদ্দেশ্যে যাবার জন্য সবে পা বাড়িয়েছেন, এমন সময় এক মহিলা ব্যস্ত পায়ে এসে তার হাত থেকে থালাটি নিয়ে বললেন, মা, আমি ঠাকুরকে দিয়ে আসছি। সারদা দেবী আর আপত্তি করতে পারলেন না। ঠাকুর সবার ছোঁয়া অন্ন গ্রহণ করেন না, সেদিনও করলেন না। মা খাবারের থালা তেমনই পড়ে রয়েছে দেখে বিস্ময়ে বললেন, এ কি কাণ্ড, খাবার পড়ে রয়েছে যে, খাওনি কেন? শরীর খারাপ করেনি তো? ঠাকুর বিষণ্ণ মুখে বললেন, তুমি তো ভালোই জানো যার তার হাতের ছোঁয়া আমি খাইনি। তুমি প্রতিজ্ঞা করো ভবিষ্যতে ভুলেও কোনোদিন এরকম করবে না। মা বললেন, অসম্ভব, এমন কথা আমি তোমাকে দিতে পারবো না। যে আমাকে মা বলে সম্বোধন করবে তার প্রতি অবিচার আমি কোনোদিনই করতে পারবো না। আর তুমি তো সবারই ঠাকুর, আমার একার তো নও। তবে তোমার মুখে এ কথা কেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ আর আপত্তি করতে পারলেন না। খাবারের থালাটি কাছে টেনে নিলেন।